তো এটাই হচ্ছে ইমরান হাশমির বাড়ি, তোমরা দেখতে পাচ্ছ। এই যে তোমাদের দেখাচ্ছি, এটা হচ্ছে ইমরান হাশমির বাড়ি, তোমাদের আমি দেখাচ্ছি বন্ধুরা। এটা হচ্ছে ইমরান হাশমির বাড়ি, তোমরা দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা ফাইনালি আমি চলে এসেছি ইমরান হাশমির বাড়ির সামনে। ইমরান হাশমির বাড়ি তোমাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে পুরো বিল্ডিংটা দেখছো, এটা হচ্ছে ইমরান হাশমির বাড়ি, একদম টপ ফ্লোরে থাকে। আর সামনেই কিন্তু সঞ্জয় দত্তের বাড়ি। তো সঞ্জয় দত্তের বাড়ির ভিডিও তোমাদেরকে আমি দেখাবো, তার আগে তোমাদেরকে আমি দেখাচ্ছি, এটা হচ্ছে ইমরান হাশমির বাড়ি। বলিউডের কিসিং বয় বলে খুব পরিচিত। এই জুম করে তোমাদেরকে দেখাচ্ছি, এই যে উপরে এই টপ ফ্লোরেই থাকে ইমরান হাশমী তার ফ্যামিলি নিয়ে। তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে ইমরান হাশমির বাড়ি। আর এই হচ্ছে বিল্ডিংটা তোমাদেরকে দেখাচ্ছি। আর সামনেই সঞ্জয় দত্তের বাড়ি, তার পেছন দিকে আছে আমাদের দিলীপ কুমার সাহেবের বাড়ি। দেখাচ্ছি তোমাদেরকে আমি ইমরান হাশমির বাড়ি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, আমি যখন এই বাড়ির সামনে যখন গেলাম, সিকিউরিটি গার্ড যারা সামনে বসেছিল তাদেরকে আমি জিজ্ঞেস করলাম যে ইমরান হাশমী স্যার আছে কিনা। বললো ইমরান হাশমী নেই, বাট তার ওয়াইফ আছে। তো তার ওয়াইফের সঙ্গে তো দেখা করতে দেওয়াটা সম্ভব নয়। বাট আমি যখন সিকিউরিটি গার্ডের সাথে কথা বলছিলাম তখন একজন কোনো পার্সেল নিয়ে এসেছিলো ডেলিভারি করতে। তো সেই হচ্ছে দেখতে পাচ্ছ তোমরা, এই হচ্ছে ইমরান হাশমির বাড়ি। আর ইমরান হাশমিকে আমরা সবাই চিনি, আশিক বানায় আপনি, তারপরে টাইগার 3, বহু সিনেমায় অভিনয় করেছে। আর আমরা জানি ইমরান হাশমিকে আওয়ারাপান সিনেমা আছে, অনেক বড় বড় সিনেমা আছে, অনেক পুরনো সিনেমা আছে যে অভিনয় করেছে যেগুলো সুপারহিট। তো এই হচ্ছে সেই বলিউড কিসিং বয় ইমরান হাশমির বাড়ি, তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা আমরা সবাই জানি যে ইমরান হাশমী বলিউডের কিসিং বয় হিসেবে পরিচিত, বাট অনেক সিনেমায় অনেক মানে কিসিং সিন আছে, বাট মানুষ হিসেবে খুবই ভালো উনি। তো এখানে সিকিউরিটি গার্ড যারা ছিল তারাই কথা বলছিল যে মানুষ হিসেবে উনি খুবই ভালো, বাট খুব একটা বাইরেও বেরোন না, বাড়িতে যখন থাকে তখন বাড়িতেই থাকে, খুব একটা বাইরে বেরোন না। আর সামনেই হচ্ছে সঞ্জয় দত্তের বাড়ি, তোমাদেরকে দেখাচ্ছি আমি এখন ইমরান হাশমির যেই বাড়িটা, এই হচ্ছে ইমরান হাশমির বাড়ি। তো ইমরান হাশমী তার ছেলে, তার ওয়াইফ আর ফ্যামিলি নিয়ে এই বাড়িতেই থাকে, তোমরা দেখতে পাচ্ছ। এই হচ্ছে ইমরান হাশমির বাড়ি, তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। তো তোমরা যদি ইমরান হাশমির বাড়ি দেখতে চাও বা সঞ্জয় দত্তের বাড়ি দেখতে চাও, তো একই এরিয়ার মধ্যে পড়ে। জায়গাটার নাম হচ্ছে পালি হিল। তো বোম্বের হচ্ছে পালি হিলে সেটা বড় বড় সেলিব্রিটিরা এখানেই থাকে বেশিরভাগ। তো সামনে সঞ্জয় দত্তের বাড়ি আছে, এটা হচ্ছে ইমরান হাশমির বাড়ি। পেছন দিকে এই বাড়ির পেছন দিকে আছে দিলীপ কুমারের বাড়ি, সায়রা বানুর বাড়ি আছে, তারপরে রণবীর কাপুরের বাড়ি আছে একটু দূরেই। তো তোমাদের ওই ভিডিওগুলো তোমাদের খুব শিগগিরই আমি দেখাবো। তো এই হচ্ছে, তার আগে তোমাদেরকে দেখাচ্ছি ইমরান হাশমির বাড়ি তোমাদেরকে।
তো এটা হচ্ছে পালি হিল, তোমরা এখানে আসলে আসতে পারো। এই হচ্ছে সেই জায়গা, তোমরা দেখতে পাচ্ছ তোমরা বন্ধুরা। এই হচ্ছে সেই বাড়ি যেখানে ইমরান হাশমী থাকে। তো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে আগামী দিনে। আজকের মতো এখানেই শেষ করছি ভিডিওটাকে।